বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের বাড়িতে ভাত রান্না হয়। চাল ধোয়া জল আমরা সবাই ফেলে দিই, কিন্তু এই চাল ধোয়া জল আর ফেলবে না। শুধুমাত্র চাল ধোয়া জল সাত দিন ব্যবহার করলে তোমাদের ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, একদম গ্লাস স্কিনের মতো গ্লো করবে। এই রেমেডিটা আমি নিজে ব্যবহার করে, তাহলে চলো দেখে নাও কিভাবে চাল ধোয়া জল দিয়ে ত্বকের যত্ন নিলে সাত দিনে গ্লাস স্কিন অ্যাচিভ করবে। প্রথমে চাল ধোয়া জল তৈরি করে নেওয়ার জন্য আমরা নেব এক কাপ চাল। যে চালে আমরা ভাত খাই সেই চাল এখানে নেবে। জলটা তৈরি করে নেওয়ার পর ভাত রান্না করে নিতে পারো। তারপর চালটা দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নাও, যাতে চালের মধ্যে কোনো ডার্ট ব্যাকটেরিয়া না থাকে। রাইস অর্থাৎ চালের মধ্যে অনেক বেশি পরিমাণে অ্যামিনো অ্যাসিড, ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, ওপেন পোর্স মিনিমাইজ করে, ত্বকে ইনস্ট্যান্ট গ্লো আনে এবং গ্লাস স্কিন বানায়। দুই থেকে তিনবার চালটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার হাফ গ্লাস জল দিয়ে চালটা চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখো। চার ঘন্টা পর দেখবে জলটা একদম সাদা হয়ে গেছে। এই সাদা জলটাই আমাদের লাগবে। চালগুলো হাত দিয়ে হালকা ঘষে দাও, যাতে পুষ্টিগুলো জলের সাথে মিশে যায়। এবার এই সাদা চাল ধোয়া জলটা একটা স্প্রে বোতলে ছেঁকে নাও। রাইস ওয়াটার তিনভাবে তোমরা ব্যবহার করতে পারো। প্রথম, একটা স্প্রে বোতলে চাল ধোয়া জল ভরে ফ্রিজে স্টোর করে রাখো। দিনে দুবার ব্যবহার করো, সকালে মুখ ধোয়ার পর এবং রাতে ঘুমানোর আগে। এভাবে ডিরেক্ট চাল ধোয়া জল মুখের মধ্যে লাগিয়ে হালকা হাতে আঙুলের সাহায্যে মাসাজ করো। এর ফলে স্কিন রিফ্রেশ আর হাইড্রেটেড থাকবে, বয়সের ছাপ কমবে, স্কিন করে তুলবে টান টান উজ্জ্বল। সেকেন্ড স্টেপে আমরা তৈরি করে নেব চাল ধোয়া জল দিয়ে ফেস প্যাক। তো ফেস প্যাকটা তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটি বাটিতে নেব বেসন। বেসন আমাদের ত্বক ডিপ ক্লিন করে, ওপেন পোর্স মিনিমাইজ করে, স্কিন সফট স্মুথ বানায়। এরপর বেসনের মধ্যে মেশাবো রাইস ওয়াটার। দু চামচ রাইস ওয়াটার আমি মিশিয়ে নিচ্ছি। রাইস ওয়াটারও তোমরা দুভাবে ইউজ করতে পারো। একটা হলো ফ্রেশ ফর্মে আর আরেকটা হলো ফার্মেন্টেড ফর্মে। আজকে আমি তোমাদের সাথে ফ্রেশ ফর্মে বানিয়ে দেখালাম। সাথে ফার্মেন্টেড ফর্মে তৈরি করতে চাইলে চাল ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে সারা রাত রুম টেম্পারেচার টেম্পারেচারে রেখে দাও। পরের দিন সকালেই ফার্মেন্টেড rice water তৈরি হয়ে যাবে। ফেস প্যাকটা সার্কুলার মোশনে ফুল ফেসে লাগিয়ে নাও। ফুল ফেসে প্যাকটা লাগিয়ে নেওয়ার পর দশ মিনিট মুখে লাগিয়ে রেখে দেবে প্যাকটা, যাতে ভালো করে শুকিয়ে যায় এবং স্কিনে বসে যায়। তারপর নর্মাল জল দিয়ে ফেসটা ধুয়ে ফেলবে। সার্কুলার মোশনে ফুল ফেসে প্যাকটা লাগিয়ে নেওয়ার পর ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ফেসে ম্যাসাজ করবে। ম্যাসাজ করলে আমাদের ত্বকে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হবে, যার ফলে স্কিন দেখতে টান টান উজ্জ্বল লাগবে, স্কিনে ব্লাড সার্কুলেশন বাড়বে। এই চাল ধোয়া জল আর বেসনের ফেস প্যাকটা তোমাদের স্কিনকে সফট বানাবে বাচ্চাদের মতো এবং স্কিন হবে ইভেন টোন। আমি দশ মিনিট প্যাকটা লাগিয়ে রেখে ম্যাসাজ করার পর নর্মাল জল দিয়ে ফেসটা ধুয়ে এসেছি এবং আমার ফেসের রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফেসে গ্লো করছে। থার্ড স্টেপে তোমরা rice water as a toner হিসেবেও ডেলি ইউজ করতে পারো। চাল ধোয়ার জলে টোনার ইউজ করার জন্য ফেস ওয়াশ করার পর একটা কটন দিয়ে চাল ধোয়া জল পুরো মুখে ভিজিয়ে অ্যাপ্লাই করো। rice water নিয়মিত ব্যবহার করলে তিন দিনে ত্বকের ডালনেস কমে যাবে, ত্বক স্মুথ হবে। সাত দিন ব্যবহার করলে স্কিন একদম ব্রাইট ইভেন টোন হবে, অ্যাকনে পিম্পল দাগ চলে যাবে, ত্বকের পিগমেন্টেশন দূর করবে, সানট্যান তুলে দেবে, ত্বক হবে কোরিয়ান গ্লাস স্কিনের মতো শাইনি স্মুথ উজ্জ্বল। একটা important tip, rice water use করার পর সবসময় সানস্ক্রিন অ্যাপ্লাই করবে, কারণ অনেক সময় দিনের বেলায় আমাদের বাইরে বেরোনোর থাকে, তো রোদের থেকে নিজের স্কিনকে প্রোটেকশান দেওয়ার জন্য অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করে দেন বাইরে বেরোবে। তো এই ছিল আজকের ভিডিওটা, চাল ধোয়া জল দিয়ে গ্লাস স্কিন করার সম্পূর্ণ উপায়। Stay confident, stay glowing. রসুন তো আমাদের সবার বাড়িতেই থাকে, কিন্তু রসুন ব্যবহার করে তোমরা তোমাদের নখকে দ্রুত লম্বা মজবুত বানাতে পারবে। কিন্তু যদি এখনও না জেনে থাকো কিভাবে বানাতে পারবে, তাহলে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখো। অ্যান্ড ইয়া, তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে।